আসসালামু আলাইকুম। গোপালগঞ্জে ছাত্রলীগের বিক্ষোভ মিছিল, বিক্ষোভকারীদের গ্রেফতার করতে মাঠে পুলিশের তিন টিম। গোপালগঞ্জ প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছি আমি আশাইভা। গোপালগঞ্জে বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আজ বুধবার দুপুর বারোটার দিকে গোপালগঞ্জ শহরের কালীবাড়ি এলাকা থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ দুই তিনটি সড়ক প্রদক্ষিণ শেষে স্থানীয় চৌরঙ্গি এসে শেষ হয়। শহর ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক রিপন খানের নেতৃত্বে পনেরো থেকে বিশ জনের একটি দল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে। মিছিলে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, দিয়েছি তো রক্ত আরও দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ইউনূস তুই দেখে যা রাজপথে তোর বাপেরা, এসব স্লোগান দেয় নেতাকর্মীরা। অল্প কিছু সময়ের মধ্যে বিক্ষোভ মিছিল শেষ করে স্থান ত্যাগ করে নেতাকর্মীরা। এই বিষয়ে গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজিদুর রহমান ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে জানতে পারি তারা কয়েক মিনিটের মধ্যে স্থান ত্যাগ করে, তবে তাদের আটকের জন্য পুলিশের অভিযান চলছে। এ বিষয়ে গোপালগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান জানান, তাদের আটকের জন্য পুলিশের তিনটি টিম মাঠে কাজ করছে।
মারো জুতা তালে তালে, হই হই রই রই, জামাত শিবির গেলি কই, ইউনূস তোরা দেখে যা, রাজপথে তোর বাপেরা, ইউনূস তোরা দেখে যা, রাজপথে তোর বাপেরা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।